তো ইসলামের ভিতরে ভিতরে দিয়ে
আসসালামু আলাইকুম। বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আলোচনা করতে।
যতই
আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন আজকে আমাদের লাইভের টপিকটা কি। আপনারা দেরি না করে আমাদের সাথে জয়েন হয়ে যান, যেন আজকের ইম্পর্টেন্ট প্রোফাইলগুলো কেউ মিস না করে যান। আপনারা জয়েন হলে আমি আমাদের প্রোফাইলগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য বলবো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বয়স্ক অবিবাহিত কিছু পাত্রের প্রোফাইল। আপনার আমার এরকম অনেকের ফ্যামিলিতে আছে যেরকম বড় ছেলে হতে পারে পরিবারে বা মেজো ছেলে হতে পারে, যারা নিজে স্ট্যাবলিশড হওয়ার জন্য এখনো পর্যন্ত বিয়ে করেননি বা তাদের স্টাডি কমপ্লিট করে স্ট্যাবলিশড হতে সময় লেগে গেছে, ঠিক আছে? তো আপনি এবং আপনার আশেপাশে যারা এরকম আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমরা এরকম কিছু প্রোফাইল নিয়েই আপনাদের সাথে আলোচনা করতে চলে আসছি, তাই দেরি না করে আজকে আমাদের লাইভে দ্রুত জয়েন হয়ে যান।
আমি বলি মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসে হুজুর করে একটা লোক, খেয়াল করছেন কিনা? ও ও ভাইয়া যায়, ভাইয়া যদি ওভাবে যায় তো
আমি একটু সময় নিচ্ছি, আপনারা জয়েন হয়ে গেলে আমরা আমাদের প্রোফাইলগুলো ডিসকাস করব।
ভাই মহিলারা থাকে রেডি ভাই, আপনি বুঝেন না, আমার টাকা চলবে এগুলো আমার
আমাদের সার্ভিস সম্পর্কে যদি কারো বিস্তারিত কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন যে কোন বিষয়টি নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আপনারা চাইলেই সেই ফেসবুক পেজে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছে, আশা করব আরও অনেকে আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, আজকে আমরা যেই প্রথম প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্র বাংলাদেশেই বসবাসরত, বাংলাদেশ ঢাকা মিরপুর ডিওএইচএস এ ওনার নিজস্ব বাড়ি। পাত্রের বয়স হচ্ছে 42 বছর। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চ। এই পাত্র ঢাকায় একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সিনিয়র একটি পোস্টে আছেন, সিনিয়র অফিসার হিসেবে।
একশো বলবো হয়তো
এই পাত্র এখনো পর্যন্ত বিয়ে করেননি। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চিটাগং, বাট সপরিবারে মিরপুর ডিওএইচএসে ওনারা সেটেল এবং এখানে ওনাদের নিজস্ব বাড়ি আছে। পাত্রের বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার ছিলেন। পাত্রের মা একজন হাউসওয়াইফ। এই পাত্ররা 3 ভাই 2 বোন, যদিও ভাই বোন সবাই যে যার মতো সেটেলড। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকা 64 জেলা ভিত্তিক যদি এরকম 25 থেকে 30+ এরকম যদি কেউ থেকে থাকেন, যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, অর্থাৎ লেট ম্যারেজ, যারা নিজেরা এস্টাবলিশ শিক্ষিত হওয়ার জন্য এখনো পর্যন্ত বিয়ে করেননি অথবা মন পছন্দ অনুযায়ী এখনো পর্যন্ত জীবনসঙ্গী খুঁজে পাননি, আজকের লাইভটি শুধুমাত্র তাদের জন্য। যারা এরকম আছেন, আপনি অথবা আপনার আশেপাশে যদি কেউ এরকম থেকে থাকে, দেরি না করে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা আছি আপনাদেরকে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আর হ্যাঁ, পাত্রী সুন্দরী, সুশ্রী এবং নামাজি হতে হবে মাস্ট বি। যদি এই প্রোফাইলটিতে কেউ ইন্টারেস্টেড থাকেন, আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ। অনেকেই জয়েন হয়ে গেছেন, আমাদেরকে অনেকে কমেন্ট করেছে। আদ্রিতা মেহজাবিন করেছে, হ্যালো আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনার লাইভ অলওয়েজ দেখি, কথাগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর করে কথা বলেন আপনি, ধন্যবাদ। আপনাদের তো আছে বলে এখনো পর্যন্ত স্টিল না আমরা এখানে আছি, আপনাদের জন্যই আমাদের এখানে আসা। তো আমাদের জন্য দোয়া করে রাখবেন যেন আমরা পরবর্তীতে আরো ভালো ভালো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আর হ্যাঁ, আমাদের লাইভে অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন, আর যে এবং যারা আমাদের লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, আজকে আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আজকে আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্র ঢাকা উত্তরা 7 নম্বর সেক্টরে ওয়েল সেটেল। উত্তরা 7 নম্বর সেক্টরে পাত্রের নিজস্ব একটি ফ্ল্যাট আছে। এই পাত্র একটি মেডিকেলে সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছেন। কোন মেডিকেলে আছে সেটা আমি বলবো না, সেটা জানতে হলেও আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পাত্রের বয়স হচ্ছে 45। পাত্রের হাইট অর্থাৎ উচ্চতা হচ্ছে 5 ফিট 10।
এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জে। পাত্রের বাবা একজন চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার হয়েছেন। পাত্রের মা একজন হোমমেকার। পাত্র বাবা মার একমাত্র সন্তান। ওনারও লেট ম্যারেজ, উনিও এস্টাবলিশড হওয়া, ফ্যামিলিকে দেখাশোনা সবকিছু মিলিয়ে বিয়ে করতে লেট হয়ে গেছে, যেটা আমাদেরকে জানিয়েছেন। সো আপনারা যারা আছেন তারা নির্দ্বিধায় করবেন যে 100% অথেন্টিক প্রোফাইল নিয়ে আমরা কাজ করছি। আপনাদের দায়িত্বটা আমাদেরকে দিলে আমরা আমাদের বেস্ট ট্রাই করব। আর হ্যাঁ, এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকায় ওয়েল সেটেল যদি কেউ থেকে থাকে, বয়স্ক ওনার থেকে 4-5 বছরের জুনিয়র হলেও সে দেখবেন। তাই দেরি না করে 22 থেকে 35+ এজে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে চলে আসেন। আমাদের অফিস ভিজিট করতে পারেন চাইলেই। 64 জেলা ভিত্তিক কিন্তু এই পাত্র ওনার পাত্রী খুঁজছেন। তাই যে এবং যারা এরকম আছেন আমাদের সাথে জয়েন হয়ে যান। ধন্যবাদ, অনেকেই আমাদেরকে কমেন্ট করেছে এবং আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। আশা করব আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে আমাদের আজকের লাইভটি আপনারা শেয়ার করে দিবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে, আপু আপনার কি বিয়ে হয়েছে? Thank you so much, আপনি আমাদেরকে কমেন্ট করেছেন রনি খান। যদিও সম্ভবত আগেও আপনি করেছিলেন। পার্সোনাল কোনো ইনফরমেশন আমি দিতে চাচ্ছি না। যদি আমার সম্পর্কে বা আমাদের অফিস ডিটেলস কোনো কিছু জানতে হয় আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, অনেকেই জানতে চায় আমাদের অফিসটি কোথায়। তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের অফিসটি হচ্ছে উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল 3-তে। আপনারা চাইলেই যে কোনো সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের সাথে সরাসরি দেখা করতে পারেন। তাই আপনি এবং আপনার আশেপাশে যারা এরকম আছেন, যাদের এরকম একটি পাত্র বা পাত্রী প্রয়োজন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে একজন বিশ্বস্ত লাইফ পার্টনার খুঁজে দিব ইনশাল্লাহ। আচ্ছা, আমাদেরকে আরো অনেকেই কমেন্ট করেছে, ধন্যবাদ সবাইকে। রাশেদ আহমেদি করেছে, ঢাকায় থাকে বাট চিটাগংয়ে বিয়ে দিবেন এরকম পাত্রী কি আছে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছি, ঢাকাতে থাকে এরকম অনেক ফ্যামিলি আছে যারা চিটাগংয়ে সেটেল আছে, যাদের ধরা যায় এমন কোনো পাত্রী আছে যার বাবা কর্মক্ষেত্রে ট্রান্সফার হয়ে চিটাগংয়ে আছেন, বা অনেকেই আছেন হোম ডিস্ট্রিক্ট ঢাকাতে হওয়ার পরও চিটাগংয়ে সেটেল। আবার অনেকের মন্তব্য থাকে চিটাগংয়ে আমার মেয়েকে বিয়ে দিব, অনেকে চিন্তা ভাবনা থাকে দিব না। তো এক একজনের আসলে এক এক রকম রিকোয়ারমেন্ট, বাট ঢাকাতে থাকে বাট চিটাগংয়ে বিয়ে দিবে এরকম অনেক প্রোফাইল আমাদের কাছে আছে, ট্রাস্ট মি। সো আপনার যদি ওরকম প্রয়োজন থাকে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যেই কোনো সমস্যা আমাদের সঙ্গে বিস্তারিত বলতে পারবেন। ধন্যবাদ। আজকে অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আজকে আমরা আমাদের পরবর্তী প্রোফাইল অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই, চলেন। আজকে আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্র ঢাকা খিলক্ষেত নিকুঞ্জতে নিজস্ব বাড়ি আছে, ওখানে ছেলে বিজনেস করে, ওয়েল সেটেল। ওনার বয়স হচ্ছে 47। এই পাত্র কিন্তু অবিবাহিত, লেট ম্যারেজ। আচ্ছা, এই পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 9। এই পাত্রের বাবা একজন বিজনেসম্যান, পাত্রের মা একজন লেকচারার। পাত্রের একটি বোন আছে যিনি ইউএসএতে সেটেল, ম্যারিড। আচ্ছা, তো এই পাত্রের রিকোয়ারমেন্টগুলো আমি আপনাদেরকে বলে দিই। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গে যারা আছেন অথবা ঢাকায় সেটেল যারা আছেন এরকম প্রোফাইল তারা দেখবেন। অনেকেই আছেন বাহির থেকে পড়াশোনা করে আসছেন, দেশে সেটেল হতে চান, এরকম প্রোফাইল এই পাত্রে দেখবে। পাত্র কিন্তু বাংলাদেশ থেকে তার পড়াশোনা কমপ্লিট করেছে। আর এই পাত্র সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী.com বিডিতে যোগাযোগ করুন, অথবা আরেকটি অপশন, আমাদের অফিসে চলে আসেন সরাসরি। অফিসে আসলে আমাদের সাথে সরাসরি মিট আপ করতে পারবেন এবং আপনাদের সমস্যা আমাদেরকে বিস্তারিত বলতে পারবেন। আজকে অনেকেই জয়েন হয়ে গেছেন, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আজকে আমার লাইভটি যারা যারা দেখেছেন, যে যেখান থেকেই দেখছেন না কেন, যদি আপনাদের ফ্যামিলিতে বা নিজের জন্য এরকম কেউ থাকেন যারা পড়াশোনা করার জন্য বা ফ্যামিলিকে এস্টাবলিশ করতে গিয়ে নিজের জন্য বিয়ের চিন্তাভাবনা করতে পারেননি, তাদের জন্য বলছি দেরি না করে এখনই স্টেপ নিন। কারণ আজ থেকে 5 বছর পরও আপনার এই চিন্তা ভাবনাটা নাও থাকতে পারে বা এই সময়টা না থাকতে পারে।
তাই অবশ্যই এখনই চিন্তাভাবনা করে স্টেপ নিন, কারণ জীবনটা আপনার, কিভাবে সুন্দর করে সাজাবেন সেই ডিসিশনটাও আপনার। আমরা শুধুমাত্র একটি অধ্যায় আপনাদেরকে সাহায্য করার জন্য। অনেক কথা বলেছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই বিয়েশাদী.কম এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।